আমার ভিতর থেকে শুধু একটা কথাই বেরোচ্ছিল, ওদের কি দোষ ছিল? ওরা শুধু ওদের দাবি আদায়ের জন্য রাজপথে দাঁড়িয়েছে, এটাই তাদের অপরাধ।
এমন একটা অবস্থানে এসে দাঁড়িয়েছি। আজ থেকে এক বছর পূর্বের আজকের এই দিনে ঠিক এই সময়টাতে আমি যখন বাসা থেকে বের হব তখন আমার ওয়াইফ বলছিল আজকে যেও না, যে না আজকে তো যেতেই হবে, কারণ আজকে কি না কি হয় বলা তো যায় না। তখন আমি বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর প্রতিমধ্যে আমাকে অনেক বাধা বিপত্তি বেরোতে হয়েছে, বিশেষ করে পুলিশ মহোদয় আমার আটকে দিয়েছিল। আমি ছাগলনাইয়া থেকে আসি। তা আমি তখন পুলিশ মহোদয়কে বললাম, দেখেন আজকে যে অবস্থা, আপনি যদি হঠাৎ অসুস্থ হন আমাকে আপনাকেও সেবা দিতে হবে। আমি কোনো রাজনীতি করি না, আমি আমার হাসপাতালে যাচ্ছি মানুষকে সেবা দিতে, আমি কোনো দলের নয়। এই হচ্ছে অবস্থা। পরবর্তীতে আমরা জানতাম না, আমি হাসপাতালে এসে পৌঁছাই ঠিক দুইটায়।
আমার ভিতর থেকে শুধু একটা কথাই বেরোচ্ছিল, ওদের কি দোষ ছিল? ওরা শুধু ওদের দাবি আদায়ের জন্য রাজপথে দাঁড়িয়েছে, এটাই তাদের অপরাধ। সতেরো আঠারো বছর উনিশ বিশ বছরের যুবক গুলিবিদ্ধ অবস্থায় একটা যুবক, আমার এখনো মনে আছে, ওটা কল্পনা করলে আমার সহ্য হয় না। ওর শরীরে কোনো ক্ষত নাই। আমাদের কামরুজ্জামান স্যার দেখছিল, উনি এই জায়গায় একটা শুধু বুলেট ঢুকছে, তার মৃত্যুর যন্ত্রণায় বাথরুম করে দিচ্ছে, পায়খানা করে দিচ্ছে। তাকে বাঁচানোর জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি প্রায় এক ঘন্টা ধরে, কিন্তু তাকে আর অবশেষে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে চলে গেল পরপারে। আমি সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি।